হরে কৃষ্ণ। প্রত্যেক সাধুগুরু বৈষ্ণব ও কৃষ্ণ ভক্তের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা। ভক্তিবিহীন নির্গুণ আমি না জানি ভাগবত কথা, অনিচ্ছাকৃত ভুল ত্রুটি ক্ষমা করবেন বিজ্ঞ শ্রোতা। আজ আমাদের আলোচনার বিষয় দৈবকীর পূর্বজন্ম বৃত্তান্ত। তো আসুন আমরা হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথায় মনোনিবেশ করি। রাজা পরীক্ষিত শুকদেব মুনিকে বললেন, হে মুনিবর, কি কারণে দৈবকী সুন্দরী পূর্বজন্মে পদ্মলোচন শ্রী নারায়ণকে গর্ভে ধারণ করার মনস্কামনা করেন, তা আমায় সবিস্তারে বলুন। রাজা পরীক্ষিতের এ প্রশ্নের উত্তরে শুকদেব মুনি বললেন, হে রাজন, আপনি ভক্তি ভরে শ্রবণ করুন সে কথা। ত্রেতা যুগে পদ্মলোচন শ্রী নারায়ণ রাম অবতার রূপে অযোধ্যাবাসী দশরথের পুত্র হয়ে জন্মগ্রহণ করেন। রাজা দশরথ সমস্ত রাজকর্ম থেকে অবসর নিয়ে জ্যেষ্ঠ পুত্র রামের রাজ্যাভিষেকের কথা ভাবেন। ঠিক সেই সময় ঠিক সেই সময় রামচন্দ্রের বিমাতা কৈকেয়ী রাজা দশরথের কাছে সুকৌশলে তার প্রাপ্য এক বর প্রার্থনা করে বসেন। শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেকের পরিবর্তে ভরতকে বসাতে হবে রাজ সিংহাসনে এবং রামচন্দ্রকে পাঠাতে হবে চোদ্দ বছরের জন্য বনবাসে। রাজা দশরথের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, ক্ষত বিক্ষত হয়ে গেল তার মনপ্রাণ। এত আলোর মাঝে যেন তার নয়ন তারায় রাশি রাশি আধার ঘনিয়ে এলো। সত্যবদ্ধ রাজা দশরথ তাই নিরুপায় ও বিমূঢ় হয়ে পড়লেন। পিতৃসত্য পালনের জন্য শ্রীরামচন্দ্র তখন চোদ্দ বছরের জন্য বনগমন করলেন।
শ্রীরামচন্দ্রের সঙ্গে সগমন করলেন পত্নী সীতা এবং অনুজ ভাই লক্ষ্মণ। চোদ্দ বছর বনবাসে জীবন কাটানোর পর শ্রীরামচন্দ্র পত্নী সীতা এবং ভাই লক্ষ্মণের সঙ্গে নিয়ে পুনরায় অযোধ্যায় প্রবেশ করলেন শ্রীরামচন্দ্র। অযোধ্যাতে পৌঁছিয়ে শ্রীরামচন্দ্র প্রথমেই গর্ভধারিণী মা কৌশল্যাকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করলেন। তারপর তারপর চলে যান বিমাতা কৈকেয়ীর কাছে। বিমাতা কৈকেয়ীকে ভক্তি ভরে প্রণাম করেন শ্রীরামচন্দ্র। ইতিমধ্যে রামকে বনবাসে পাঠাবার পর থেকে তীব্র অনুশোচনা জাগে কৈকেয়ীর মনে। মনস্তাপে শরীর ক্ষীণ হয়ে যেতে থাকে তার। যে রামের তিনি এত শত্রুতা করেন, যে রামের তিনি সহ্য করতে পারতেন না, তার চরম দুঃখতাপের কারণ হয় সেই রামচন্দ্র। তার সব শত্রুতা ভুলে তাকে ভক্তি ভরে প্রণাম করায় নিদারুণ লজ্জায় ম্রিয়মাণ হয়ে পড়েন কৈকেয়ী। তিনি বলেন, আমার মতো মহাপাপিষ্ঠ সারা জগতে কেউ নেই, আমি এ মুখ আর দেখাতে পারবো না। আমার জন্য কত বছর, কত দুঃখ, কত যন্ত্রণা ভোগ করতে হয়েছে শ্রীরামচন্দ্রের। আমার পাপ এ জন্মে স্খলন হবে না। তবে আমি তবে আমি তোমার কাছে এই প্রার্থনা করছি হে রাম, পরজন্মে আমি যেন তোমাকে পুত্র রূপে পাই। শ্রীরামচন্দ্র তখন মৃদু হেসে বললেন, হে কৈকেয়ী মাতা, দ্বাপর যুগে আপনি হবেন বসুদেব পত্নী দৈবকী, আর আমি জন্ম নেব পুত্র হয়ে কৃষ্ণরূপে আপনার গর্ভে। কিন্তু কিন্তু পুত্র হয়ে জন্ম নেব আপনার গর্ভে, করব না স্তনপান, রইব না, আমি রইব না আপনার কোলে।
কৈকেয়ীর এই মনোবাসনা পূরণের জন্য পদ্মনাভ শ্রী নারায়ণকে জন্মগ্রহণ করতে হয় তার গর্ভে। হরে কৃষ্ণ। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা আজ এখানেই বিশ্রামে রাখছি। আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। সঙ্গে থাকুন, কৃষ্ণ বলুন, হরিকথা শ্রবণ করুন, ভাগবত বাণী অন্তরে রাখুন। জয় নিতাই, জয় গৌর।